কর্মসূচি দিয়েছ না, দেখি তোমাদের পোলাপাইন কি করে। Welcome তোমাদের হরতালকে, welcome. দেখি তোমরা কিভাবে হরতাল পালন করো। আজকেওয়ালা বাঁশ দিয়ে যদি না খেরাইছি তাহলে আমার নাম কামরুল হাসিনা, নর্তকী হাসিনা। তুমি পরিকল্পিতভাবে চিন্তা করছো আমি তো দেশে থাকতেই পারি নাই, আমি আয়া পড়ছি, তোরা কেন আমার নাম দিয়া টেহা কামাইয়া বাংলাদেশে ভালো থাকবি, মাইর খাওয়ার ব্যবস্থা কইরা দিছো। Welcome, welcome, তোমাকে welcome. এরকম মাইর খাওয়ার ব্যবস্থা তুমি যে কইরা দিছো তোমার এই ছেলে সন্তানদের, তোমার এই লীগের সন্তানদের তুমি যে মাইর খাওয়ার ব্যবস্থা করছো, welcome তোমাকে এই জন্য হাসিনা, নর্তকী হাসিনা, তোমাকে লটকাবো। মাত্র এখনো বেশি দিন অতিক্রম হয় নাই, যারা কিনা প্রকাশ্যে আমাদের ভাইদেরকে গুলি করে মেরেছে, আগুন দিয়ে পুড়িয়ে হত্যা করেছে, তারাই কিনা এখন কর্মসূচির ডাক দিচ্ছে। আমি সুস্পষ্ট আপনাদের মাধ্যমে সতর্ক করে দিতে চাই, আওয়ামী_লীগ এবং আওয়ামী লীগের যত দূষর রয়েছেন, সুস্পষ্ট বলতে চাই, পিঠের চামড়া নিয়ে আপনারা বাসায় ফিরতে পারবেন না। ছাত্রলীগের যে সভাপতি সাদ্দাম, এই সাদ্দাম মালকে হারিকেন দিয়েও খুঁজে আপনারা পাবেন না। এরা সুপরিকল্পিতভাবে বাংলাদেশকে বৈদেশিক রাষ্ট্রে প্রশ্নবিদ্ধ করার জন্য বাংলাদেশের টুকাই লীগ, ছিনতাই লীগ, সন্ত্রাসী লীগ, ডাকাত লীগ, এই লীগগুলির একত্রিত করে বিশৃঙ্খলা সৃষ্টি করে বিশ্বের মধ্যে অন্যতম আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব এবং বাংলাদেশকে অস্থিতিশীল পরিস্থিতিতে ফেলানোর জন্য তারা একটি পরিকল্পনা হাতে নিয়েছে। আমাদের জীবন থাকতে তাদের এই পরিকল্পনা সফল হতে দেব না। আমি পায়ে ধরে অনুরোধ করব, আপনারা যদি এই গণহত্যাকারী এবং ছাত্রলীগের সভাপতি সাদ্দাম মালের ষড়যন্ত্রে পা দেন, আপনাদেরকে আমি বেনজির আহমেদের ডায়লগ দিতে চাই, আপনাদেরকে আমরা মুরগির কূপ থেকে ধরে নিয়ে আসব, আপনাদেরকে আমরা ইন্দুরের গর্ত থেকে ধরে নিয়ে আসব, আপনাদেরকে আমরা যেইখানেই থাকেন সেইখানেই প্রতিহত করব। সুতরাং ভুলেও আপনারা এই হরতাল কর্মসূচির মতো কর্মসূচিতে আপনারা অংশগ্রহণ করবেন না। যদি কেউ ভুলেও এই হরতাল কর্মসূচিতে অংশগ্রহণ করতে চান, পিঠের চামড়া ছুলিয়ে লবণ লাগিয়ে দেব, আর এতে যদি আমাদের ফাঁসি হয় আমি ফাঁসি মেনে নেব। আমরা বসে আছি, দেখি তোমরা বাংলাদেশের কোথায় কোন অঞ্চলে কিভাবে সাদ্দামমাল আর এই বারো বাতারি হাসিনা, সাদ্দামমাল ছাত্রলীগের সভাপতি এবং বারো বাতারি হাসিনা কিভাবে এই বাংলার মাটিতে আমাদের ভাইদের হত্যার বিচার না হওয়া পর্যন্ত মাঠে তারা কর্মসূচি করে। আমরাও দেখে দেব। হাসিনা যদি শেখের বেটি হইয়া থাকে, যদি নরেন্দ্র মোদীর পরকীয়া প্রেমিক না হইয়া থাকে, তাইলে এই কর্মসূচি সফল করে দেখাক। আসো তুমি কর্মসূচি করতে, তোমার তোমাদের কারু চামড়া লগে থাকবো না। আইক্যাওয়ালা বাস ছিল, আইক্যাওয়ালা বাস, তোমরা আমাদের ভাইদেরকে নির্বিচারে হত্যা করেছ, আমরা তোমাদেরকে আইক্যাওয়ালা বাস দিয়া বাইতুল মুকাররম জামে মসজিদের সামনে খাড়া করামু। যদি সাহস থাকে আসো খেলবো। শামীম ওসমান কই? শামীম ওসমান দি সারা বছর ফাঁকা মাঠে চিল্লাইছে খেলা হবে, খেলা হবে, খেলা হবে। আমরা আসলাম, খেলবা না? শামীম ওসমান তুমি তো বলে সত্তর থেকে আশি রাকাত পড়ছো, আসো আসো দেহি ফাতিহা পারো না মিয়া। আওয়ামী লীগের এই নর্তকীর লগে থাইকা, এই শেখের বেটি নর্তকী নরেন্দ্র মোদীর পরকীয়া প্রেমিক, এই নরেন্দ্র মোদীর পরকীয়া প্রেমিকের লগে থাইকা শামীম ওসমান মাল কামানোর জন্য আমরা সারা বছর দেখেছি। এই যে আপনার তিনি এমপি হয়ে সন্ত্রাসী গঠন করেছে, এই সন্ত্রাসীদের মাধ্যমে তার এলাকার সকল মানুষকে নানানভাবে অত্যাচার নির্যাতন নিপীড়ন করেছে। আর গণমাধ্যমগুলা, যেই গণমাধ্যমগুলা খুনি হাসিনা ক্ষমতা থাকাকালীন অবস্থায় শুধু দালালি আর দালালি করেছে, সেই সমস্ত গণমাধ্যমগুলা তাদের কাছে গিয়ে তাদের সাক্ষাৎকার নিত আর বলতো খেলা হবে, খেলা হবে। কোথায় তোমার খেলা? আসো ফুটবল আমরা নিয়ে আসবো, তুমি খালি আসো দেখি, তুমি টুস করে আইসা পড়বা। কে নরেন্দ্র মোদী কি দজবঙ্গ? দজ নরেন্দ্র মোদী পারে না? নরেন্দ্র মোদী যদি না পারে তাহলে নরেন্দ্র মোদীরে ইন্টারন্যাশনাল পর্যায়ের সেক্সুয়াল ডিজিজের ডাক্তার আমরা দেখাবো। তবু তুমি টুস করে আইসো না, কারণ তোমাকে রশিতিকা কেউ বাঁচাইতে পারবো না। তুমি আমাদের ভাইদেরকে নির্বিচারে হত্যা করেছো। তুমি রাজনীতিক ব্যক্তি, তুমি রাজনৈতিক দলগুলারে নানানভাবে অত্যাচার নির্যাতন নিপীড়ন করেছো, আমরা তোমারে কিছু বলি নাই। তুমি একা একা নির্বাচন করেছো, আমরা কিছু বলি নাই। তুমি আলেমদেরকে রাজনীতিক কুন্দল লাগায় হত্যা করছো, আমরা কিছু বলি নাই। তোমরা এই আর্মির অফিসারদেরকে পরিকল্পিতভাবে হত্যা করেছো, আমরা কিছু বলি নাই, কিন্তু তুমি যেই দিন আমাদের ভাইদেরকে নির্বিচারে, ছাত্র ভাইদেরকে নির্বিচারে পুড়িয়ে হত্যা করেছো, গুলি করে হত্যা করেছো, সেই দিন থেকে তোমার মাটি আর বাংলাদেশে হবে না। দেখি তুমি তো হরতাল দিছো, তোমার লাশটা নিয়ে এই বাংলার মাটিতে কেউ দাফন করতে পারে।